আজকে আমার উদ্দেশ্য হলো কোরআনের বিশেষ কিছু আয়াতকে সবার দৃষ্টিগোচর করা। এটা রয়েছে সূরা কাহাফের একদম শেষের দিকে, যেটা প্রায় শুক্রবারই আমরা তেলাওয়াত করে থাকি। এটাই একটি সুন্নতি এবং নবিয়তি পদ্ধতি আমাদেরকে জানানোর জন্য যে এই সূরাটি আমাদের অনেক কাজে লাগবে। এটাকে কাজে লাগবে আমাদের প্রত্যেক দিনের জীবনে, তাই এটাকে যেন আমরা বারবার পড়ি, এটাকে আমরা স্মরণ করি, বিশেষ করে শুক্রবারে। এই নির্দেশিকা আমাদের সকল ধরনের সমস্যা থেকে বেঁচে থাকতে সহায়তা করবে। এই ঘটনাটি বেশ দীর্ঘ, তাই আমি যদি পুরোপুরি বলতে যাই তাহলে আমার জন্য যে সময় বরাদ্দ করা হয়েছে তাতে এই খুতবা সংকুলন হবে না। তাই আমি এখানে বিশেষ গুরুত্বপূর্ণ জিনিসগুলোকেই উল্লেখ করব। আবার আমি এটাও জানি যে এখানের অনেকেই ঘটনাগুলো জানেন না, তাই আমি ঘটনাগুলোর মূল সারসংক্ষেপগুলো উল্লেখ করার চেষ্টা করব। এটা হজরত মুসা আলাইহিস সালামের জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। যদিও ঘটনার মূল ক্রম আমাদের জানা নেই, তবে এটা বোঝা যায় তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ইতিমধ্যেই ঘটে গিয়েছে। ফেরাউনের চ্যালেঞ্জ ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে, তিনি দ্বিখণ্ডিত সমুদ্রের মধ্যে দিয়েও ইতিমধ্যেই পার হয়ে গেছেন। ইসরায়েলিরাও মরুভূমি বা এরকম কোনো একটা জায়গায় রয়েছে। যাই হোক, বোঝা যাচ্ছে মুসা আলাইহিস সালামকে এই সময়ের কাছাকাছি কোনো একটা সময় আল্লাহ তাআলা একটা কাজ দিলেন। আল্লাহ তাআলা তার জন্য একটি বিশেষ অভিযান দিলেন, যেখান থেকে তিনি কিছু একটা শিখবেন। এখানে প্রথমে যে জিনিসটা আমি হাইলাইট করতে চাই সেটা হলো শেখার প্রতি মুসা আলাইহিস সালামের কমিটমেন্ট। তিনি বলেছেন, যেটা আমি খুতবার শুরুতেই তেলাওয়াত করেছিলাম, তিনি তার তরুণ ছাত্রকে বললেন, আপনি যাকে বলতে পারেন তার ইয়াং ইন্টার্ন অথবা তার অ্যাসিস্ট্যান্ট, তিনি তাকে বললেন,
لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا.
আমি এ জার্নি করেই যাব এবং আমি ততক্ষণ পর্যন্ত থামব না যতক্ষণ পর্যন্ত না আমি দুই সমুদ্রের সংযোগস্থলে পৌঁছি। এমনকি তাতে যদি আমার কয়েক যুগ, তাতে যদি আমার কয়েক জীবনকাল সময় লেগে যায় তবুও। তিনি তার শিষ্য বা ছাত্রকে এটা বলেছিলেন। এই যাত্রার উদ্দেশ্য ছিল তিনি কিছু একটা শিখবেন। তিনি তার ছাত্রকে শেখাচ্ছেন। তিনি অন্য যে কোনো কিছু হওয়ার আগে তিনি নিজেই একজন ছাত্র, এবং তিনি তার ছাত্রকে দেখাচ্ছেন একজন ছাত্র হিসেবে তিনি কতটা কমিটেড। আমি জানি না আমার এটা খুঁজে পেতে কত সময় লাগবে, হয়তো কয়েক জীবন সময়কাল। এটা আমাকে খুঁজে বের করতে হবে, কারণ আমি জানি না এটা কোথায় রয়েছে। আমি এটার খুঁজে বের হচ্ছি এবং তুমিও আমার সাথে আসছো, আর এখান থেকে তুমি যেন আবার আমাকে ফেরত আসতে বলো না। আমি এই বিষয়ে এতটাই কমিটেড। এখান থেকে আল্লাহ আমাদের আরও একটি শিক্ষা দিচ্ছেন, তাকে যে জ্ঞানটা দেওয়া হবে এটা কিন্তু মোটেই কোনো ছোটোখাটো নগণ্য বিষয় নয়। আপনারা হয়তো জানেন কোরআনে যে নবীর কথা সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে তিনি হলেন মুসা আলাইহিস সালাম। তার কাছে যে আসমানি বাণী অর্থাৎ ধর্মগ্রন্থ পাঠানো হয়েছিল সেটা কিন্তু কোরআনের চেয়ে অনেক অনেক বড়। এই সংজ্ঞা অনুযায়ী বিবেচনা করলে তার সময় পর্যন্ত যত মানুষ এসেছিলেন তার মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তি। আসমানি গ্রন্থের ব্যাপারে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল তার মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। এখন এই ব্যক্তিকে বলা হচ্ছে তাকে কোনো ব্যাপারে শিক্ষা গ্রহণ করতে হবে, এবং তার যে অনুসারী তাদেরকে কি বলা হয়? তাদের বলা হয় গ্রন্থের লোক, পুস্তকের লোক। তারা হলেন বইয়ের লোক, যারা সবসময় শেখে। যারা তার ধর্ম গ্রহণ করেছিল, যদিও তারা এতে পরিবর্তন ঘটিয়েছে, তাদেরকে বলা হয় আহবার, the people of ink. অন্য কথায়, এই নবী শেখার প্রতি এতটাই উৎসাহ দিয়েছেন, এতটাই অনুপ্রাণিত করেছেন, তারপরেও তার অনুসারী যারা এসছেন তাদেরকে বলা হয় জ্ঞানের লোক। তারা তথ্যের লোক, কলমের কালির লোক, অর্থাৎ তারাই হলো কিতাবধারী। যাই হোক, এই শিক্ষাটা গ্রহণের জন্য তাকে বাড়তি পরিশ্রম দিতে হবে।
এমনকি এটা শিখতে যদি তার কয়েক জীবনকাল সময় চলে যায় তবুও। এই জ্ঞানটা এতই আলাদা রকমের, এতই বিশেষ, এমনকি তখনকার যে আল্লাহ তাআলা তাকে কিতাব দিয়েছিলেন সেই কিতাবেও এই জ্ঞান দেওয়া হয়নি, তাকে এটা অন্য জায়গা থেকে শিখতে হবে। তাওরাতেও এই বিষয়ের উত্তরগুলো নেই। এমনকি আল্লাহ তাআলাও তাকে এটা সরাসরি দিয়ে দেবেন না, তিনি চান তার সামনে এগুলো উন্মোচিত হোক। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন,
وكلم الله موسى تكليما.
আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি যোগাযোগ করতেন, তিনি তার সাথে সরাসরি কথা বলতেন, তিনি তার সাথে সরাসরি কথা বলতেন এবং এটা ছিল মোটামুটি একটা নিয়মিত ব্যাপার। এখানে আল্লাহ বলছেন না, তিনিও তাকে এটা সরাসরি শেখাবেন না, বরং তাকে এটা শিখতে হবে, তোমার একটি জার্নিতে গিয়ে এটা শিখতে হবে। তো এই অবস্থার পরিপ্রেক্ষিতটা সম্পূর্ণ ভিন্ন। আপনি অল্প একটু শুনে এখান থেকে চলে যেতে পারেন না, আপনাকে বুঝতে হবে এখানে কি বলা হয়েছে। তৎকালীন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী লোককে বলা হয়েছে তোমার অন্য এক জায়গায় গিয়ে সেখান থেকে কিছু একটা শিখতে হবে। তো তিনি এরপর এই অন্তহীন জার্নির উদ্দেশ্যে রওনা হলেন। আচ্ছা, ওই ব্যক্তিটা কে ছিলেন যার কাছ থেকে তিনি শিখবেন? ওই ব্যক্তির ক্রেডেনশিয়াল আসলে কি? কোরআনে যে সম্মানিত নবীর নাম সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে, তিনি যদি কারো কাছ থেকে কিছু একটা শেখেন, আমাদের উচিত অবশ্যই সেই ব্যক্তির নাম অন্তত জানা, ওই ব্যক্তিকে তার স্বীকৃতি দেওয়া উচিত। কিন্তু তার ব্যাপারে যখন আমরা জানতে চাই, তার ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেছেন,
فوجد عبدا من عبادنا
সে আমার দাসদের মধ্যে একজনকে খুঁজে পেল। কোরআনে মুসা আলাইহিস সালামের এই শিক্ষকের পরিচয় আল্লাহ দিয়েছেন তার একজন গোলাম বলে। যদিও আমি জানি কোরআনের বাইরের অনেক বর্ণনায় তার নাম এসছে খাদের, খেদির অথবা খিজির, তার নামের বিভিন্ন ধরনের উচ্চারণ রয়েছে, কিন্তু কোরআনে কিন্তু এই ব্যক্তির কোনো নাম উল্লেখ করা হয়নি। আপনি হয়তো ভাববেন সে ভীষণ গুরুত্বপূর্ণ একজন মানুষ, অথবা এ নিয়েও মতভেদ থাকতে পারে সে কি মানুষ নাকি ফেরেশতা, কিন্তু কোরআনে এ বিষয়ে কোনো গুরুত্বই দেওয়া হয়নি। কোরআনে যেহেতু এ বিষয়ে কিছু বলা হয়নি, তাই আমাদের এ বিষয়ে প্রশ্ন করার কোনো দরকার নেই। কোরআনে আল্লাহ তার বিষয়ে যা বলেছেন তা হলো সে ছিল আমাদের একজন দাস। এটা আমাদের কি শেখাচ্ছে? এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শেখাচ্ছে যারা জ্ঞানের শিখরে পৌঁছেছে তাদের ব্যাপারে। এমনকি তারাও আল্লাহ শুধুমাত্র একজন দাস ছাড়া আর কিছুই নয়। তাদের সকল টাইটেল, তাদের সকল প্রশংসা, এগুলো আল্লাহর সামনে খুবই মূল্যহীন। মুসা আলাইহিস সালামকে যার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে তিনি একজন রহস্যময় ব্যক্তি। আর মজার ব্যাপার দেখুন, মুসা আলাইহিস সালামও কিন্তু তার যোগ্যতার ব্যাপারে একটি প্রশ্নও করেননি। আমার আপনার কাছ থেকে শিখতে হবে? আপনি কোথা থেকে গ্রাজুয়েশন করেছেন? আপনি কোন আসমানি গ্রন্থ পেয়েছেন? যেমন আমরা যখন কারো কাছ থেকে কিছু শিখতে চাই, we want to size up, কিন্তু তাদের ক্ষেত্রে এমন কিছুই ঘটেনি। তিনি তার কাছে গেলেন এবং তাকে বললেন,
هل أتبعك على أن تعلمني مما علمت رشدا؟
আমি কি আপনাকে অনুসরণ করতে পারি? তিনি কিন্তু বলেননি,
هل تعلمني؟
আপনি কি আমাকে শেখাবেন? আমি এত দূর থেকে এসেছি আপনার কাছ থেকে কিছু একটা শিখতে, এমন কিছু যা আমি জানি না, তাই দয়া করে আপনি আমাকে এটা শিখিয়ে দিন, কারণ আমি ইতিমধ্যেই অনেক পরিশ্রান্ত।
لقد لقينا من سفرنا هذا نصبا.
কোরআন এটাও বলেছে যে এই সফরে আমরা বেশ ক্লান্ত হয়ে পড়েছি। এখানে আপনাদের এটা স্মরণ করিয়ে দিতে চাই, তিনি হলেন সেই মুসা আলাইহিস সালাম যিনি বিভক্ত সমুদ্রের মধ্যে দিয়ে চলে গেছিলেন। তিনি মরুভূমিতেও থেকেছিলেন, তিনি কিন্তু এই কষ্টকর জিনিসগুলো করেছেন। তিনি মাদিনাতেও কিন্তু প্রচণ্ড পানির সমস্যা পড়েছিলেন। সেই মুসা আলাইহিস সালাম এখানে বলছেন, আমি বেশ ক্লান্ত হয়ে পড়েছি।
তবে এই জার্নির পরেও কিন্তু তিনি বলেননি, ওহ অনেক খাটুনি হয়েছে, একটু বিশ্রাম নিয়ে নেওয়া যাক, জার্নিটি বেশ কষ্টকর ছিল। এরপরেও তিনি আল্লাহর ওই বিশেষ বান্দাকে বলছেন, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি? এটা বেশ ইন্টারেস্টিং, কারণ তিনি যেটা শিখবেন সেটা কোনো শব্দ বা কথার মাধ্যমে নয়, তাকে তার অনুসরণ করতে হবে, কারণ এই শিক্ষাটা আসবে অভিজ্ঞতার মধ্য দিয়ে। এটা এমন কোনো জ্ঞান নয় যেটাকে বই পড়ে ক্লাসরুমে বসে অর্জন করা যায়, বরং এটাকে অভিজ্ঞতার মধ্য দিয়ে অর্জন করতে হবে। মুসা আলাইহিস সালাম ভালো করে বুঝতে পেরেছিলেন এই ব্যক্তি আমাকে যা শেখাবে সেটা বই বা কথার দ্বারা শেখা সম্ভব নয়। তিনি তাকে কিছু অভিজ্ঞতার সম্মুখীন করবেন, তাই তিনি অনুমতি চেয়েছিলেন তাকে অনুসরণ করার, কারণ ওই অভিজ্ঞতার মাধ্যমেই আমি কিছু শিখতে পারবো। সেই ব্যক্তির উত্তর ছিল, আপনি কিছুতেই ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না।
لن تستطيع معي صبرا،
আমার মনে হয় না আমাদের সামনে যে বিষয়গুলো আসছে সে ব্যাপারে আপনি ধৈর্য ধারণ করে থাকতে পারবেন। এই শিক্ষার জন্য যে ধৈর্যের প্রয়োজন, আমার মনে হয় না আপনার মধ্যে ততটা ধৈর্য রয়েছে। তবুও মুসা আলাইহিস সালাম তাকে মানিয়ে নিলেন। বাই the way, মুসা আলাইহিস সালামও কিন্তু বলতে পারতেন, এক্সকিউজ মি, আপনি কি জানেন আমি কার মোকাবেলা করে এসেছি? আমি ফেরাউনের মোকাবেলা করে এসেছি, আমি তার সাথে তর্ক বিতর্ক করেছি। আপনি জানেন আমি কাদের লিডার? বনি ইসরায়েলদের। আপনি বলছেন আমার ধৈর্য নেই, আপনি কি জানেন তারা আমাকে কি কি বলেছে? <laughs> তিনি কিন্তু এটা বলেননি। আমরা সুস্পষ্টতই জানি মুসা আলাইহিস সালামের সারাটা জীবন ধরেই কিন্তু তিনি ধৈর্যের পরীক্ষা দিয়ে গেছেন। তার জীবনের বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে তার ধৈর্যের পরীক্ষা নেওয়া হয়েছে। কিন্তু এই এখানে তার এই শিক্ষক বলছেন এটা কিন্তু এত সহজ নয়, আপনার ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে এবং আপনি ধৈর্য রাখতে পারবেন না। তিনি যা বলেছেন এটা কিন্তু বেশ গুরুতর একটা কথা। আর মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলা এই কথা কোরআন সরাসরি রেকর্ড করেছে। মুসা আলাইহিস সালাম বলেছেন,
ستجدني إن شاء الله صابرا.
আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ। আমি বলছি না আমার ক্ষমতা রয়েছে, কিন্তু যদি আল্লাহ চান তবে আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। এই শিক্ষা গ্রহণের ক্ষেত্রে এটাই হলো তার পূর্বযোগ্যতা। এই শিক্ষাটা গ্রহণের আগে এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদেরকে এটা বুঝতে হবে, আমাদের যদি ধৈর্য না থাকে তাহলে আমরা এটা শিখতে পারবো না। এবং এই শিক্ষাটা আমরা কেবল তখনই গ্রহণ করতে পারবো যখন আমাদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে, যখন আমরা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ব। এই শিক্ষাটি অনেকগুলো কঠিন, জটিল এবং কষ্টকর পরিস্থিতির সাথে সম্পর্কিত, যেখানে আপনার ধৈর্য এবং আপনার সহিষ্ণুতাকে পরীক্ষার মুখোমুখি করা হবে। এটা বলা হয়েছিল মুসা আলাইহিস সালামকে। আর হ্যাঁ, মুসা আলাইহিস সালাম কিন্তু ইতিমধ্যেই অনেক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন। পরীক্ষায় পড়া তার জন্য কোনো নতুন বিষয় নয়, তাই তিনি বেশ আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি পরিস্থিতি সামলে নিতে পারবেন। তারা তাদের যাত্রা শুরু করলেন। আমি প্রত্যেকটা আয়াতের পর আয়াত না বলে আমি ঘটনার মূল অংশকে শেয়ার করছি। তাদের যাত্রার প্রথম ধাপটা এমন ছিল, তিনি এবং মুসা আলাইহিস সালামের ওই শিক্ষক তারা একটি নৌকাতে আরোহণ করলেন।
حتى إذا ركبا في السفينة
যেহেতু তারা আগন্তুক, তাই তারা নৌকার লোকদেরকে জিজ্ঞেস করেছিলেন, আমরা কি অনুগ্রহ করে আপনাদের সাথে যেতে পারি? নৌকার লোকেরাও তাদেরকে সাহায্য করেছিলেন।
এটা কিন্তু সাধারণ কোনো নৌকা বা যাত্রীর বিষয় নয়, আপনাদেরকে পরিস্থিতিটা বুঝতে হবে। এখানে একদল লোক অন্য কিছু লোককে সাহায্য করেছিলেন। মুসা আলাইহিস সালামের ওই শিক্ষক এবং মুসা আলাইহিস সালামকে তারা সাহায্য করেছিলেন। তারা যাত্রা শুরু করলেন। এরপর মুসা আলাইহিস সালামের ওই শিক্ষক তিনি নৌকার নিচে গিয়ে এটার ক্ষতি করা শুরু করলেন। এটাকে তিনি ছিদ্র করলেন যাতে পানি উঠে যায়। তিনি এমন অবস্থা করলেন যাতে নৌকাটা ডুবতে শুরু করে। এটা দেখার পর মুসা আলাইহিস সালাম বললেন,
خرقتها لتغرق أهلها،
আপনি কি নৌকার মানুষদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য ছিদ্র করলেন? আপনি এটা কি করলেন? আপনি তো ভীষণ অন্যায় কাজ করলেন।
لقد جئت شيئا إمرا.
আপনি কি ভয়ঙ্কর এবং গুরুতর কাজ করলেন। আপনি এমনটা কিভাবে করলেন? এরপর মুসা আলাইহিস সালামের শিক্ষক তার দিকে তাকিয়ে বললেন,
ألم أقل إنك لن تستطيع معي صبرا؟
আমি কি আপনাকে বলিনি যে আপনি ধৈর্য রাখতে পারবেন না? এটা আপনাকে দিয়ে হবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
إيه، لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার এই ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং এ ব্যাপারে আমার সাথে কঠোরতা অবলম্বন করবেন না। আপনি যা করছিলেন আপনি তা করুন। এখান থেকে সামনে এগোবার আগে আপনাদের আমি কিছু কথা বলতে চাই। আপনার এবং আমার জীবনে এমন অনেক লোক থাকবে যাদের জন্য আপনি অনেক ভালো কিছু করবেন, আপনি তাদের ভালো করবেন, উপকার করবেন, কিন্তু তারা আপনার চরম ক্ষতি করবে। আপনি তখন চিন্তা করবেন, আরে তুমি আমার সাথে এটা কিভাবে করলে? অথবা আপনি মুসা আলাইহিস সালামের মতো এগুলো দেখবেন, তারা তো আপনার ভালো করেছে, আপনি কেন তাদের ক্ষতি করলেন? যে আপনার ভালো করেছে আপনার তো কোনোভাবেই তার ক্ষতি করা উচিত নয়, কিন্তু আপনি তেমন করলেন যেমনটা কবি বলেছে।
أعلمه الرماية كل يوم فلما اشتد ساعده رماني.
আমি তাকে প্রতিদিন তীর মারা শেখালাম, আর যখন সে ভালো তীরন্দাজ হলো সে আমার গায়েই তীর মারল।
You know, <laughs>
এই যে ধারণাটা, এটা কিন্তু বেশ অদ্ভুত। আমি তোমার সাহায্য করেছিলাম আর তুমি উল্টো এটা আমার সাথে কিভাবে করলে? মুসা আলাইহিস সালামও কিন্তু ঠিক এই জায়গায় ধাক্কাটা খেয়েছিলেন। যাই হোক, এটা ছিল মুসা আলাইহিস সালামের জন্য প্রথম লেসন। মুসা আলাইহিস সালাম কিন্তু তখনও জানতেন না এর মানে আসলে কি। এর মানে কি? আপনার ধৈর্য নেই। এখন চলুন দুই নম্বর শিক্ষার জন্য প্রস্তুত হন। তিনি দ্বিতীয় শিক্ষা নেওয়ার জন্য গেলেন। তিনি দেখতে পেলেন একটা ছোট বাচ্চা। মুসা আলাইহিস সালাম তো এটাও জানেন না যে বাচ্চাটি কে। আর মুসা আলাইহিস সালামের ওই শিক্ষক বাচ্চাটিকে হত্যা করে ফেললেন। সে ওই বাচ্চাটিকে হত্যা করলো। এই বাচ্চাটি কিন্তু আপনার কোনো ক্ষতি করেনি, আর না বাচ্চাটা কোনো অন্যায় করেছে, এমনকি তারা তো বাচ্চাটাকে চিনতও না। মুসা আলাইহিস সালাম প্রচণ্ড শখ পেয়েছিলেন। বাই the way, মুসা আলাইহিস সালাম এমন একজন ব্যক্তি ছিলেন যার সামনে অন্যায়ভাবে কাউকে মারা হলে তিনি সেখানে হস্তক্ষেপ করতেন। আপনাদের হয়তো মনে আছে মুসা আলাইহিস সালামের জীবনের প্রথম দিকের ঘটনা। একজন আর একজনকে মারছিলেন আর তিনি সেখানে গিয়ে হস্তক্ষেপ করেছিলেন, আর তিনি এক ব্যক্তিকে একটা ঘুষি মেরেছিলেন। তিনি অন্যায়কে থামানোর জন্য ওই ব্যক্তিকে একটা ঘুষি মেরেছিলেন। আর এখানে তো একটা অবুঝ শিশুকে হত্যা করা হয়েছে। মুসা আলাইহিস সালামের যে শখ, তার যে ফ্রাস্ট্রেশন, তার যে রাগ,
قتلت نفسا زكية بغير نفس،
আপনি কি সিরিয়াসলি, আপনি কি সত্যি সত্যি একটা নিষ্পাপ জীবনকে হত্যা করলেন যখন এ বাচ্চাটি কোনো অপরাধই করেনি? কি মারাত্মক গুরুতর অপরাধ আপনি করলেন।
لقد جئت شيئا نكرا.
ওই টিচার ওই বাচ্চার মৃতদেহটিকে সামনে রেখে মুসা আলাইহিস সালামকে আবার বললেন,
ألم أقل لك إنك لن تستطيع معي صبرا.
আমি কি আপনাকে বলিনি যে আপনি কিছুতেই ধৈর্য ধারণ করতে পারবেন না? আপনি এটা সামলাতে পারবেন না।
قال إن سألتك عن شيء بعدها فلا تصاحبني.
ঠিক আছে, এরপরে যদি আপনাকে আমি আর কিছু জিজ্ঞেস করি তাহলে আমাকে আর সঙ্গে নিতে হবে না। I got it, okay? আমার পক্ষ থেকে আপত্তি করার আর কিছুই থাকবে না। আর আমাকে ত্যাগ করার জন্য আপনার কাছে যথেষ্ট কারণ থাকবে। আমি যদি এই সীমা আর একবার অতিক্রম করি তাহলে আমি ডিসকোয়ালিফাইড হয়ে যাব। তো এখন পর্যন্ত আমরা এখানে দুটো পরিস্থিতি পেলাম। এক জায়গায় কিছু লোক তাদের উপকার করেছে আর তারা তাদের ক্ষতি করে দিয়েছে। আবার এই দ্বিতীয় ক্ষেত্রে কেউই আপনার কোনো ক্ষতি করেনি আর না আপনার সাথে তার কোনো সম্পর্ক রয়েছে, তো আপনি তার ক্ষতি করলেন কেন? আপনি তার সাথে এমনটা কেন করলেন?
And this is also something unfathomable for Musa alayhi salam.
এরপর আমরা যাচ্ছি তৃতীয় পরিস্থিতিতে।
And they, فَوَجَدَ جِدَارًا يُرِيدُ أَنْ يَنْقَضَّ فَأَقَامَهُ. They,
তারা কোনো একটা টাউনে উপস্থিত হলেন
and فَأَبَوْا أَنْ you know, يُضَيِّفُوهُمَا. They,
এবং সেখানের বাসিন্দারা তাদেরকে কোনো ধরনের সহযোগিতাই করল না। ভাই, আপনি কি জানেন পানির কূপটি কোথায়? তারা তাদের মুখের উপরে দরজা দিয়ে দিল। কেউই তাদেরকে কোনো সাহায্য করছিল না। তারা সুস্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছিল যে তোমরা এখানে মোটেই স্বাগত নও।
أَبَوْا أَنْ يُضَيِّفُوهُمَا is
আমি যখন ছোট ছিলাম তখন কিছু ওয়েস্টার্ন জিনিসপত্র দেখতাম। এক লোক চুরুট খেতে খেতে এসে সেলুনের কাছে দাঁড়িয়ে এভাবে তাকালো, তুমি কি আমার সাথে ঝগড়া করতে চাও নাকি? ব্যাপারটা ছিল কিছুটা এরকম। তারা বুঝিয়ে দিচ্ছিল যে তোমরা এখানে মোটেই welcome নও, এই অপরিচিত মুখগুলো এখানে কি করছে, এরকম ব্যাপার আর কি। যখন তাদের সাথে এমনটা ঘটলো এবং তারা সেখান থেকে হেঁটে যাচ্ছিলেন, তখন তারা সেখানে ভগ্নপ্রায় একটা মনুমেন্ট টাইপ দেয়াল দেখতে পেলেন, যেটার বিভিন্ন জায়গা থেকে ক্ষয়ে ক্ষয়ে পড়ছিল, এরকম অবস্থা। এটা যে কোনো সময় ভেঙে পড়ে রাস্তাঘাট আটকিয়ে দেবে এমন অবস্থা। তার শিক্ষক বললেন, আমরা এই ওয়ালটাকে মেরামতের জন্য কাজ করব, আমরা এই দেয়ালটাকে সারিয়ে তুলব। ওইখানের লোকগুলো কিন্তু তাদেরকে মোটেই পছন্দ করছিল না। তাদের ভাবভঙ্গি এমন ছিল যে তোমরা যাচ্ছ না কেন, অথচ তারা সেই শহরেই একটা ভাঙা দেয়ালকে মেরামত করে দিচ্ছে। মুসা আলাইহিস সালাম ভাবলেন, এই লোকগুলো তো প্রচণ্ড অসৌজন্যমূলক, এমনকি তারা আমাদের এক চুমুক পানি পর্যন্ত দেয়নি। আমরা সারা দিন ধরে খাটুনি করছি এই দেয়ালটাকে সারিয়ে তোলার জন্য। আপনি যদি চাইতেন,
شئت لاتخذت عليه أجرا. You could have
আপনি অন্তত এর জন্য কিছু পারিশ্রমিক তো নিতে পারতেন। এর জন্য কিছু পারিশ্রমিক গ্রহণ করলে সেটা দিয়ে অন্তত কিছু কিনে আমরা খেতে তো পারতাম। এটা বলার পরই তিনি বললেন, আপনি আবারও প্রশ্ন করেছেন, সুতরাং এখনই আপনি আর আমি আলাদা হয়ে যাব।
هذا فراق بيني وبينك.
এই ঘটনাটা বেশ চমৎকার, কারণ এটা শুরু হয়েছিল দুই সমুদ্রের মিলন স্থানে আর শেষ হলো তাদের আলাদা হওয়ার মাধ্যমে। তারা দুজনই আলাদা হয়ে যাচ্ছেন। অন্য এক সেন্সে তারা দুজনই কিন্তু জ্ঞানের সাগর। মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর কিতাবের জ্ঞানে সমৃদ্ধ, আর অন্য যে ব্যক্তি সে ছিল অন্য কোনো এক ধরনের জ্ঞানে জ্ঞানী, যে জ্ঞান অন্তত কোনো বই থেকে তো পাওয়া যায় না। তারা এখানেই আলাদা হবেন এবং এখন তিনি পিছনে ঘটে যাওয়া তিনটি ঘটনার পেছনের কারণ বর্ণনা করবেন। এর পেছনে আল্লাহর একটা উত্তম পরিকল্পনা ছিল এবং এই পরিকল্পনার কারণেই ওই যে লোকগুলো তাদের নৌকা কিন্তু আসলে নেভিরা নিয়ে যেত। রাজা তার নৌবাহিনীতে যুক্ত করার জন্য রাজ্যের সকল নৌকা নিয়ে যাচ্ছিল। রাজার লোক এসে যখন দেখলো নৌকাটা ভাঙা, তখন তারা সেটা নিল না, কারণ এটা তাদের কাজে লাগবে না। যদিও ওই লোকদের নৌকাটাকে মেরামত করতে হবে, কিন্তু তাদের এই জীবন উপকরণের নৌকাটা তো তাদের কাছে থাকলো। তারা এই নৌকা থেকে আয় উপার্জন তো করতে পারবে। আর ওই বাচ্চাটির ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলাই জানতেন যে ভবিষ্যতে ওই বাচ্চাটি হবে একটা ক্রিমিনাল, সে তার বাবা মার প্রতি অসদাচরণ করবে। অল্প বয়সে মৃত্যু দিয়ে আল্লাহ তাআলা এই বাচ্চাটার জন্য যেমন জান্নাতের ব্যবস্থা করে দিলেন, তেমনি তার বাবা মাকেও কিন্তু পরিত্রাণ দিলেন। তাদের জীবনে একটা চরম বিপর্যয় আসতে যাচ্ছিল, যেটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানতেন না। আর ওই দেয়ালটির ব্যাপার হলো, ওই শহরে দুজনই ইয়াতিম বসবাস করত, আর লোকেরা ওই ইয়াতিমদের প্রতি ভালো ছিল না। ওই ইয়াতিমদের বাবা বেশ টাকা পয়সা ওই ওয়ালের ওখানে রেখে যান, যেগুলো ওই দেয়ালের নিচে ছিল। ওই দেয়ালটা যদি ভেঙে পড়তো তাহলে ওই গুপ্তধনগুলো বেরিয়ে পড়তো। আর ওই গুপ্তধন যদি ওই মানুষদের সামনে বেরিয়ে যেত তাহলে ওই ইয়াতিমরা ওখান থেকে এক কানা কড়িও পেত না। আল্লাহ চাইলেন ওই গুপ্তধন যেখানে আছে সেখানেই যেন থাকে। ওই ইয়াতিমরা যখন বড় হবে, তারা নিজেদের মালামাল যখন নিজেরা রক্ষা করতে পারবে, তখন ওই গুপ্তধন তাদের সামনে উন্মোচিত হবে। এটা ছিল আল্লাহর পরিকল্পনা। কিন্তু সাধারণ দৃষ্টিতে এই তিনটি ঘটনার কোনোটার পিছনেই কিন্তু কোনো যৌক্তিকতা খুঁজে পাওয়া যাচ্ছিল না। আপনি যতক্ষণ না আল্লাহর প্ল্যান জানছেন, তখন আপনার সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনার পেছনের কারণ কিন্তু আপনি কখনোই জানতে পারবেন না। আমি যে বলতে চাচ্ছি, আপনি অনেক সময় মানুষের জন্য ভালো করবেন, কিন্তু তার কোনো মূল্যই আপনি পাবেন না, ঠিক ওই ওয়ালটার মতো। মাঝে মধ্যে মানুষ আপনার সাথে এমন খারাপ কিছু করবে, অথচ আপনি তাদের কোনো ক্ষতিই করেননি। আবার কখনো আপনি হয়তো কারো ভালো করবেন, আর তারা আপনার বড় ক্ষতি করে ফেলবে, অথবা অন্য কারো ক্ষতি করবে। আপনার চারপাশে আপনি অহরহ হয়ে জিনিসগুলো দেখতে পারবেন। আর আপনি যখন এমনটা দেখবেন, তখন আপনার ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তারা এগুলো করে কিভাবে পার পেয়ে গেল? তারা আমার সাথে এটা কিভাবে করলো? তারা এমনটা কেন করবে? আমি কোরআনের আরও এক জায়গার কথা উল্লেখ করব, যেটা এক সেন্সে মুসা আলাইহিস সালামের লোকদের সাথেই ঘটেছে। এটা রয়েছে সূরা ইসরায়। খুবই চমৎকার ভাষা। যখনই ইসরায়েলিরা একটা জাতি হিসেবে প্রতিষ্ঠিত হলো, তখনই আল্লাহ তাআলা, আর আপনি যদি ইতিহাস দেখেন তখন দেখতে পারবেন ইহুদিরা, এই ইসরায়েলিরা কিন্তু বিভিন্ন সময় বিজাতীয়দের মাধ্যমে আক্রমণের শিকার হয়েছে এবং বিতাড়িত হয়েছে। এবং সূরাতুল ইসরায় আল্লাহ তাআলা বড় দুটি আক্রমণের কথা উল্লেখ করেছেন। কিন্তু একটা জিনিস আগে বুঝুন, তখনকার যে ইহুদিরা, আমরা বিশ্বাস করি তখনকার সময় ইহুদিরা ছিল তৎকালীন সময়ের Muslim. আমাদেরকে এটা বুঝতে হবে যে তৎকালীন সময় তারাই ছিল Muslim, তারা ছিল সেই সময়ের উম্মাহ। তারা একটি শহরে বসবাস করত এবং সেখানে অমুসলিমরা আসলো এবং তাদেরকে আক্রমণ করে বসলো।
فجاسوا خلال الديار
তারা প্রত্যেকটা ঘরে প্রবেশ করলো। আপনাদের আর এ বিষয়ে বিস্তারিত বলতে হবে না, আপনারা জানেন যখন মিলিটারিরা যুদ্ধের সময় অন্যের ঘরে প্রবেশ করে তখন কি কি ঘটতে পারে। যখন মিলিটারিরা সিভিলিয়ানদের মধ্যে প্রবেশ করে তখন নাম না জানা সকল ধরনের অপকর্মই ঘটে। কিন্তু এই যে আর্মিরা এসছে, আপনি জানেন আল্লাহ তাদের কি বলে ডেকেছে? আল্লাহ বলেছেন,
بعثنا عليكم عبادا لنا।
بأس شديد.
আমরা তোমাদের উপর নিয়োজিত করেছিলাম, অর্থাৎ তোমাদের কাছে পাঠিয়েছিলাম আমার দাসদেরকে। এটা কিন্তু খুবই অদ্ভুত একটি বাক্য। ওই লোকগুলো ছিল অবিশ্বাসী, আল্লাহর শত্রু, মূর্তি পূজারী, প্যাগান। তারা মুসলিমদেরকে আক্রমণ করলো, আর আল্লাহ তাদেরকে কি বললেন? তার গোলাম। মানুষরা মাঝে মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কাজ করে, আর তারা ঘুণাক্ষরেও জানে না যে তারা আল্লাহর একটি বড় প্ল্যানের জন্যই কাজ করছে। তারা এটা জানে না। তারা এটাও জানে না মাঝে মধ্যে যদি তারা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে সেটাই আল্লাহর পক্ষ হয়ে কাজে দাঁড়াবে। তারা এটা জানে না। বিশ্বাসীরা হয়তো বুঝতে পারবে না যে এটা কেন হচ্ছে। তারা ভবিষ্যৎ জানে না। আল্লাহ তাদের সামনে থেকে এর পর্দা সরিয়ে নেননি, যেমনটা হয়েছিল মুসা আলাইহিস সালামের সাথে। তার টিচার যেমন বলেছিল যে দেখুন, এটা কিন্তু আপনার ধৈর্যের পরীক্ষা নেবে, আপনি শুধু সেটুকুই দেখছেন যা আপনার সামনে ঘটছে, এর পেছনে কি হচ্ছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। আর এটা হলো আলিমুল গাইবি ওয়া শাহাদা। আল্লাহ যেমন অদৃশ্যের বিষয় জানেন, তেমনি তিনি দৃশ্যমানের বিষয় জানেন। আর আমরা তো শুধু সেটাই দেখি যা আমাদের সামনে থাকে, আর আমরা যখন সেটা দেখি তখন আমরা পাগল হয়ে যাই, আমাদের ধৈর্যের চ্যুতি ঘটে। এটা কিভাবে হলো? আল্লাহ তাকে এটা কিভাবে করতে দিলেন? ওই যে বাচ্চাটি খুন হয়েছিল, তার বাবা মা কিন্তু বলবে না, ও আচ্ছা বাচ্চা বড় হলে হয়তো আমাদের জন্য খারাপ হতো। তারা কিন্তু এটা বলবে না। তারা বলবে আল্লাহ এটাকে কিভাবে ঘটতে দিলেন, আমার নিষ্পাপ বাচ্চা। কিন্তু ওই বাচ্চাটা যদি বেঁচে থাকতো তাহলে বিশ বছর পর এই মা বাবাই বলতো, ওহ তুমি যদি ছোটবেলায় মারা যেতে, আমাদেরকে তুমি কি যন্ত্রণাটাই না দিচ্ছ। ওই একই মা বাবাই কিন্তু এই কথা বলতেন। আল্লাহ এটা জানতেন, তারা জানতো না।
والله يعلم وأنتم لا تعلمون.
আল্লাহ জানেন, তোমরা জানো না। আল্লাহর জ্ঞান রয়েছে, তোমাদের নেই। এটাই ছিল সেই বিশেষ ধরনের জ্ঞান যেটা মুসা আলাইহিস সালামকে বলে শিক্ষা দেওয়া হয়নি, তাকে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে। কিন্তু কেন? কারণ আপনি ধৈর্যের ব্যাপারে হয়তো পড়বেন, আপনি এ ব্যাপারে জানবেন, আপনি হয়তো এ ব্যাপারে খুতবাও শুনবেন, কিন্তু যখন আপনি এমন কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাবেন, যখন আপনি এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন যেখানে আপনি বুঝতে পারবেন না এগুলো আপনার সাথে কেন হচ্ছে, কেন এগুলো হচ্ছে, এবং তখনও যদি আপনি জানেন জানেন
لا تحسبوه شرا لكم بل هو خير لكم.
ভেবো না এটা একটা খারাপ জিনিস, এর মধ্যেও তোমার জন্য কল্যাণ রয়েছে, এর মধ্যেও আপনার জন্য ভালো রয়েছে। এটা যদি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনি কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস শিখতে পারলেন। আর এটা এমন একটা শিক্ষা যেটা মুসা আলাইহিস সালামের মতো ব্যক্তিও খুব সহজে কিন্তু শিখতে পারেননি। আর এই ব্যাপারটা যদি আপনি আমি খুব সহজে শিখতে না পারি তাহলে এতে সমস্যার কিছু নেই। মুসা আলাইহিস সালামও কিন্তু এটা খুব সহজে শিখতে পারেননি। আমাদের দিয়ে এমনটা আশা করা হয় না যে আমরা একসাথেই ফেরেশতা বনে যাব, অথবা আমরা কখনোই হতাশ হব না, অথবা রাগ হব না, বা কখনোই আমাদের ধৈর্যচ্যুতি ঘটবে না। আল্লাহ আমাদের দিয়ে এটা আশা করেন না। এমনকি মুসা আলাইহিস সালামের মতো ব্যক্তি যিনি ছিলেন রাসূলদের অন্তর্ভুক্ত, তাকে যখন বারবার বলা হয়েছে যে দেখুন আপনি ধৈর্য রাখতে পারবেন না, আপনার ধৈর্যের চ্যুতি ঘটবে, তখন আমরা কে? আমরাও মাঝে মধ্যে এ ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাব। তবে এখান থেকে আমাদের যে শিক্ষাটি নিতে হবে, মাঝে মধ্যে আমাদেরকে এক পা পিছিয়ে এসে চিন্তা করতে হবে, এটা নিশ্চয়ই আল্লাহর প্ল্যান, আমি এতে নিজেকে সমর্পণ করছি, এর মধ্যে নিশ্চয়ই এই জীবন এবং পরজীবনের জন্য ভালো কিছু রয়েছে, আমি এটাকে মেনে নিলাম।
এই শিক্ষাটাই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। আমরা কিন্তু মুসা আলাইহিস সালামের শিক্ষকের মতো কাউকে পাবো না যিনি আমাদেরকে বলবেন যখন খারাপ কিছু ঘটবে যে দেখো, আমি জানি এই মুহূর্তে তোমার চাকরি চলে গেছে, আমি জানি এই মুহূর্তে তুমি বেশ ফ্রাস্ট্রেটেড, যদিও তুমি আপসেট, তবে তোমার জন্য খুব ভালো একটি জব অপেক্ষা করছে, এমনকি যেটার জন্য তুমি অ্যাপ্লাই করোনি, এমনকি তুমি যে জায়গায় থাকতে চেয়েছো তুমি সেইখানেই থাকতে পারবে। যদিও আমি জানি এই মুহূর্তে তোমার অবস্থা তেমন একটা ভালো নয়, তোমার হাতে টাকা পয়সাও নেই, তোমার হাতও একদম খালি, তোমার ইলেকট্রিসিটি বিল বাকি রয়েছে, তোমার অন্যান্য অনেক বিল বাকি রয়েছে, তোমার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু এই সোর্স করে এমন কিছু রয়েছে তুমি যেটা এখনো বুঝতে পারছো না। আমাদের সাথে কিন্তু এমনটা ঘটবে না, কখনোই না। এমনটা আল্লাহর রসুলের জন্যই ছিল তার শিক্ষা গ্রহণের সময়। এবং এটার মাধ্যমে আমরা জানতে পারলাম মহান আল্লাহ তাআলা সবসময় কোনো না কোনো প্ল্যান রয়েছে। এই ঘটনা থেকে আমরা জানলাম আল্লাহ সবসময় কোনো না কোনো প্ল্যান রয়েছে, আর এই যে প্ল্যান, এটা অবশ্য অবশ্যই আমাদের ভালোর জন্য। এই যে লোকটি, এই যে লোক যার বিশেষ জ্ঞান ছিল, আল্লাহ এটাকে কিভাবে বর্ণনা করেছেন?
He says, آتَيْنَاهُ رَحْمَةً مِّنْ عِنْدِنَا وَعَلَّمْنَاهُ مِنْ لَدُنَّا عِلْمًا.
আল্লাহ তার সম্পর্কে বলেছেন আল্লাহ তাকে একটি বিশেষ অনুগ্রহ দান করেছেন যেটা তার পক্ষ থেকে এসছে। দ্বিতীয়ত তিনি বলেছেন আমরা তাকে জ্ঞান দিয়েছিলাম যেটা আমার পক্ষ থেকে এসছে। অন্য কথায় তাকে যে জ্ঞান দেওয়া হয়েছিল এটা জ্ঞান হওয়ার আগেই কিন্তু এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি অনুগ্রহ। জ্ঞান তো পরে, এই জ্ঞানটাই আগে আল্লাহর পক্ষ থেকে একটি অনুগ্রহ। এটাকে বলার দরকার ছিল, কারণ আল্লাহ যা যা করেন এ সব কিছুকেই কিন্তু অনুগ্রহ মনে হয় না। খালি চোখে, এই পার্থিব চোখে কিন্তু এগুলোকে অনুগ্রহ মনে হয় না, কিন্তু অদৃশ্য জগতের দৃষ্টিতে এর মধ্যেও অনুগ্রহ রয়েছে। আল্লাহ যেন আমাদের ইমানের চক্ষু দান করেন এবং আমাদেরকে একটা এমন হৃদয় দান করেন আমরা যেন যে কোনো প্রতিকূলতা, যে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাই না কেন সেগুলোকে সহ্য করতে পারি, আপনি যে পরিস্থিতির মধ্যেই নিমজ্জিত থাকেন না কেন। এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিশ্বাস করার ক্ষমতা দান করেন যে যাই ঘটুক না কেন আমাদের জন্য দিগন্তে ভালো কিছু অপেক্ষা করছে। আমাদের শুধু বিশ্বাসের উপর অটল থাকতে হবে।
بارك الله لي ولكم في القرآن الحكيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم. الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على أفضلهم وخاتم النبيين محمد الأمين وعلى آله وصحبه أجمعين. يقول الله عز وجل في كتابه الكريم بعد أن أقول أعوذ بالله من الشيطان الرجيم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. عباد الله رحمكم الله، اتقوا الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.